ঘরোয়া ফুটবলে বসুন্ধরা কিংসের রাজত্ব চলছেই। টানা দ্বিতীয়বার ওরা জিতল ফেডারেশন কাপের শিরোপা। এই উল্লাস আর উদ্দীপনা বাদ ভাঙা। বছর জুড়ে পরিশ্রমের ফল এই শিরোপা। চলতি মৌসুমে শ্রাবণ, তপু, তারিক কাজীদের এটা দ্বিতীয় শিরোপা। কিংসের অর্জনের দিনে কপালমন্দ আবাহনী। ফেডারেশন কাপের এই ফাইনালটা ছিল নাটকীয়তায় ভরা। প্রতি মুহূর্তেই স্নায়ুচাপের পরীক্ষা দিয়েছে ফুটবলাররা। একে অপরকে চ্যালেঞ্জ জানিয়েছে সর্বদা। 7 দিন আগের অসমাপ্ত ম্যাচের শেষ অংশেও টানটান উত্তেজনা। 10 জনের দল নিয়েও ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা লড়েছে নিজেদের সাধ্যমতো। ডিফেন্স ঠিক রেখে অ্যাটাকে গিয়ে সুবিধা করতে পারেনি আকাশী নীলরা। গোলের সুযোগ তৈরি করেছে দুই দলই। গত সপ্তাহের 1-1 স্কোরেই শেষ হয় অবশিষ্ট 15 মিনিট। কিংস আবাহনীর এই ফাইনাল ম্যাচটার ভাগ্য নির্ধারণ হয় টাইব্রেকারে। আবাহনীর এমেকার শট দারুণভাবে রুখে দেয় কিংসের গোলকিপার মেহেদী হাসান শ্রাবণ। ওখানেই গড়ে ওঠে পার্থক্য। আকাশী নীলদের হয়ে রাফায়েল, সবুজ, মিরাজুল গোল করলেও হাত ঠেকানো যায়নি। ডেসেলের গোলে 5-3 স্কোরে জয় নিশ্চিত হয় কিংসের। ফেডারেশন কাপে এটা ওদের 4 নম্বর শিরোপা।